দর্শক, ব্রেকিং নিউজ, এইমাত্র পাওয়া গরম খবর। বৃথা যাচ্ছে ছাত্রদের আন্দোলন এবং বিএনপির স্বপ্ন প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ নিয়ে। নরেন্দ্র মোদীর সঙ্গে দেশে ফিরলেন শেখ হাসিনা, আবারও ক্ষমতা দখল করতে। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। এবার জমবে আসল খেলা। নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে ক্ষমতায় বসাতে খেলা শুরু হচ্ছে এবার। দর্শক, বাংলাদেশ ছেড়ে শেখ হাসিনা গত সোমবার বেলা 2:30টায় বঙ্গভবন থেকে একটি সামরিক হেলিকপ্টারে শেখ হাসিনা ঢাকা ছেড়ে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে দুদিনের জন্য সফরে যান ভারতে। নরেন্দ্র মোদীর সঙ্গে ক্ষমতার চেয়ারটা আবারও কিভাবে ধরে রাখা যায় সেই ব্যবস্থা করতেই। কিন্তু এরই মধ্যে হাসিনার স্বপ্ন ধ্বংস হয়ে যায় সারা দেশে পদত্যাগ নিয়ে আনন্দে উল্লাসে। তবে এবার আওয়ামী লীগের সিনিয়র নেতাদের আকুল আবেদনে আবারও ক্ষমতা দখল করতে নরেন্দ্র মোদীকে সঙ্গে করে নিয়ে দেশে ফিরলেন শেখ হাসিনা। তো দর্শক, এবার কি নতুন ভিন্ন রকম খেলা কি হতে যাচ্ছে, তাই বিষয়ে কি মনে হয় আপনাদের, তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ধন্যবাদ।